তোরা খাবি না নিয়ে যাবি?
জেঠিমা কুড়ি টাকার বিরিয়ানি দাও।
এই যে এখানে কিন্তু সবাই কিন্তু কুড়ি টাকায় বিরিয়ানি খাওয়ার জন্য কিন্তু এই চলে এসেছে দিদির কাছে, যে কুড়ি টাকা কিন্তু দিয়ে দিয়েছে।
এটা নাকি
এই যে কুড়ি টাকার বিরিয়ানি খাওয়ার জন্য এই পুচকে, এই পুচকে, ওই পুচকে সবাই কিন্তু চলে এসেছে কুড়ি টাকা।
পুচকে তোরা খাবি না নিয়ে যাবি?
একটাই দাও, আমরা সবাই মিলে খেয়ে নেবো।
তুই কি প্যাকিং করে নিয়ে বাড়িতে?
এখানে বসে খাবো।
এখানে বসে খাবি? চলো তাহলে এখানে বিরিয়ানি দেওয়া হচ্ছে। দেখো এর মধ্যে কিন্তু খাসির চর্বি দেওয়া আছে। তুই খাসির চর্বি খাস তো?
তোমার আগের দিকে জানি, তোমার আগে জানি আমি ফার্স্ট দিন থেকেই।
হ্যাঁ, তুই কতদিন ধরে খাচ্ছিস? ফার্স্ট দিন থেকে? এই বাচ্চা কিন্তু ফার্স্ট দিন থেকে খাচ্ছে। তুই এই বিরিয়ানির প্রেমে পড়ে গেছিস কুড়ি টাকার বিরিয়ানির?
হ্যাঁ,
রিভিউ দিতে হবে আজকে কিন্তু।
এই যে কুড়ি টাকার প্লেট রেডি কিন্তু হয়ে গেছে, আর আমরা কিন্তু এইভাবে সাজিয়ে নিয়েছি।
দেখো এখন এখন কিন্তু টিফিন টাইম, আর টিফিন টাইমে কিন্তু বাচ্চারা চলে এসেছে সবাই কুড়ি টাকার বিরিয়ানি খেতে, তাই তো ভাই?
আর আমরা সুযোগ পাবো না এরপরে, আর আমরা সুযোগ পাবো না এরপরে।
আর এখন এখন কিন্তু আমরা মানে আমরাও খাবো তোর সাথে, ঠিক আছে?
তোর প্লেট থেকে, তোর প্লেট থেকে শেয়ার করবো।
তোর প্লেট থেকে খাবো,
আমরা এমনি তিনজন মিলে খাবো।
তাই বলছি, আমরা দুজন আছি, আমরা দুজন তোর প্লেট থেকে শেয়ার করবো, হবে না? এই যে এই যে এই বিরিয়ানিটা আমরা সবাই মিলে খাবো, হয় তো?
ঠিক আছে? এই যে কুড়ি টাকার বিরিয়ানি চলে
এই
এই যে কুড়ি টাকার বিরিয়ানি,
গেল,
এই হলো কুড়ি টাকা পেলো অরিজিনাল, এই হলো মাপ, এই হলো সব।
এইটা কুড়ি টাকার প্লেট, তাই তো?
এই যে।
দেখি ভাই, এই যে ভাই কিন্তু কুড়ি টাকার প্লেট নিয়ে নিয়েছে। কিন্তু সেই কুড়ি টাকার বিরিয়ানি কিন্তু তিন পুচকে মিলে খাওয়া দাওয়া করছে। বন্ধু কেমন লাগছে?
ভালো, সুন্দর,
খুব টেস্ট। কেমন লাগছে তোর?
সেই সেই ভালো।
ভালো লাগছে? কতদিন ধরে খাচ্ছিস?
আমি তো ফার্স্ট দিন থেকেই।
ফার্স্ট দিন থেকেই?
ও কাল ও কয়দিন আগে পরে পরে।
তোরা ফার্স্ট দিন থেকে? কিসে পড়িস তোরা? ফোরে পড়িস? বলছি এই সমাধির বিরিয়ানি খেয়ে কি তোরা প্রেমে পড়ে গেছিস? সত্যি কথা বলবি কিন্তু।
হ্যাঁ, ভালো খেতে।
হ্যাঁ ভালোই খেতে। তো এই ভাইটা কিন্তু সমাধির বিরিয়ানি খেয়ে প্রেমে পড়ে গেছে, কুড়ি টাকার চিকেন বিরিয়ানি। এই যে আমিও কিন্তু নিয়ে নিয়েছি প্লেটিং করে। এখানে রয়েছে fried rice, egg fried rice, সঙ্গে দু পিস চিলি চিকেন পঁচিশ টাকা, দু পিস চিকেন কষা, সাথে বিরিয়ানি কুড়ি টাকা, ঠিক আছে? এই যে ভাই, তাহলে আমিও টেস্ট করি থাকি, আমিও টেস্ট করি, ওকে? চলো এবার আমিও টেস্ট করবো, চলো ওকে।